আফ্রিকার সাভানার উপর দিয়ে যখন একটি ছায়া দ্রুত গতিতে ধেয়ে আসে, তখন বুঝতে হবে বন্যতার দ্রুততম যোদ্ধা শিকার শুরু করেছে। সে হল চিতা। এই প্রাণীটির সাফল্যের পেছনে আছে তিনটি সুপার পাওয়ার, যা তাকে ঘণ্টায় 120 কিলোমিটার গতিতে দৌড়তে সাহায্য করে। প্রথমত, তার অবিশ্বাস্য শরীর। চিতার মেরুদণ্ড অনেকটা স্প্রিংয়ের মতো কাজ করে, যা তাকে প্রতি লাফে 21 ফুট পর্যন্ত লম্বা দূরত্ব অতিক্রম করতে সাহায্য করে। কিন্তু আসল রহস্য তার লেজে। এই লম্বা ভারী লেজ একটি স্পয়লার বা ভারসাম্য রক্ষাকারী যন্ত্র হিসাবে কাজ করে। এই কারণে সে প্রচণ্ড গতিতেও তীক্ষ্ণ বাঁক নিতে পারে, যা শিকারীকে হতবাক করে দেয়। দ্বিতীয়ত, চিতার নিচে থাকা কালো অশ্রু দাগ। এটা দেখতে সুন্দর হলেও এটি তার চোখের উপর সূর্যের আলো বা ঝলকানি পড়তে দেয় না। এর ফলে সে তীব্র রোদেও শিকারের উপর নিখুঁতভাবে নজর রাখতে পারে। এটি তার প্রাকৃতিক সানগ্লাস। আর তার শ্বাসযন্ত্রের ক্ষমতা এত বেশি যে সে প্রতি মিনিটে 150 বার শ্বাস নিতে পারে। কিন্তু এই বুলেট গতির সুপারস্টার আজ বিলুপ্তির পথে। বাসস্থান হারানো এবং মানুষের দ্বন্দ্ব তাদের জীবনকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। প্রকৃতির এই দ্রুততম বিস্ময়কে রক্ষা করা আমাদের দায়িত্ব। এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে চান? সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতে চিতার সবচেয়ে বড় সুপার পাওয়ার কোনটি তা জানান।